বাড়তির দিকে রয়েছে প্রত্যেকটা মুরগির পাইকারি রেট। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার সহ কালার বার্ড, সোনালী প্রত্যেকটা মুরগির পাইকারি রেট আপনাদের জানিয়ে দেবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি এন্ড হ্যাচারি। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির পাইকারি রেট সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনারা এই চ্যানেলে জানিয়ে থাকি। তাই সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এবং যারা ভালো মানের এ গ্রেডের সোনালী, কালার বার্ড, ব্রাউন কক, মিশরীয় ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা পাইকারি দামে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে 150 থেকে 157 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 160 টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি পাইকারি বিক্রি হয়েছে। এবং ঢাকা কাপ্তান বাজারে আজকে সোনালী মুরগি 270 থেকে 280 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। প্রিয় খামারি ভাইরা, আমরা সারা বাংলাদেশে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে গ্রাহকদের কাছে পৌঁছে দিয়ে থাকি এবং আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে কোনো ধরনের ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, আমাদের কাছে শুধু সোনালী গ্রুপের সকল বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। তাই যারা সোনালী গ্রুপের Sonali classic, hybrid, super hybrid সহ টাইগার, ব্রাউন কক, মিশরি ফার্মি বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে ঢাকা গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি 250 থেকে 260 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, কালার বার্ড 215 থেকে 225 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে আমাদের চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি 240 থেকে 250 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 থেকে 145 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী 235 থেকে 245 টাকা, কালার বার্ড 215 থেকে 225 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আজকে দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 145 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আজকে কালার বার্ড মুরগি বিক্রি হয়েছে 215 থেকে 225 টাকা।
আজকে ময়মনসিংহে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার বিক্রি হচ্ছে 138, সর্বোচ্চ বাজার 145 টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি পাইকারি হয়েছে। সেই সাথে আজকে সোনালী মুরগি বিক্রি হয়েছে 240 থেকে 245 টাকা। কালার বার্ড আজকে 215 থেকে 225 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কক্সবাজারে ব্রয়লার মুরগি 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হয়েছে 240 থেকে 250 টাকা, কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকার মধ্যে। প্রিয় খামারি ভাইরা, যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন, কারণ বর্তমান ব্রয়লার মুরগির বাজার কিন্তু বাড়তির দিকে রয়েছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ব্রয়লার মুরগির বাজার কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি 142 টাকা এবং সর্বোচ্চ বাজার 145 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার 140, সর্বোচ্চ বাজার 145 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 140, সর্বোচ্চ বাজার 145 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে।
তো আজকে ব্রয়লার মুরগির বাজার মোটামুটি ভালো অবস্থানে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। রাজশাহীতে ব্রয়লার মুরগি 140 থেকে 145, সোনালী মুরগি 235 থেকে 240, বগুড়াতে ব্রয়লার মুরগি 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি 240 থেকে 250 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। জয়পুরহাটে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 140, সর্বোচ্চ বাজার 142 থেকে 145 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং কালার বার 215 থেকে 220 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আজকে ভোলা, বরিশাল, পিরোজপুর, বরগুনা এগুলো অঞ্চলে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 142 থেকে 145 টাকার আশেপাশেই ঘোরাফেরা করছে। ইনশাল্লাহ বর্তমান বাজার কম আছে, বাজার বাড়বে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকে বাজার মোটামুটি ভালো অবস্থানে রয়েছে, ইনশাল্লাহ সামনে কিছুদিনের মধ্যে বাজার আরও বাড়বে। তো যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali, classic, hybrid, super hybrid সব ব্রাউন কক, মিশরি ফার্মি, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।